মায়ানমার, ওই যে মায়ানমার দেখা যাচ্ছে, মায়ানমার। ওই যে ওই পারে যে পাহাড়গুলো দেখতেছেন, ওগুলো হচ্ছে মায়ানমারের পাহাড়। ওই যে দেখতেছেন, সবগুলা কিন্তু এখানে তরমুজ। এটা একটা তরমুজ ক্ষেত। এই যে দেখেন, বড় বড় সাইজের তরমুজ। লাল হবে? হ্যাঁ, এটা লাল হবে? কিভাবে বুঝছেন এটা লাল হবে যেটা? কিভাবে বুঝছেন লাল হবে এটা?
সাগরের পানি দিকে মেশিন দিয়ে উঠাইয়া, পলিথিনের মাঝে পানি দিয়া আমি লবণ চাষ করি।
আচ্ছা, এই লবণগুলা মানে পরিপূর্ণ হইতে, মানে তৈরি হইতে কতদিন সময় লাগে লবণ তৈরি হইতে?
মনে করো, আজ মেশিন দিয়ে এখানে পানি দিলে 5 দিন যাই ওই চার দিবা আছে বেড, এখান থেকে লবণ হয়ে যাবে।
5 দিন পরে? হ্যাঁ। 5 দিন পরে লবণ হয়ে যায়। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন টেকনাফের সেই বিখ্যাত ঘড়ি, ভাইরাল ঘড়ি, সবাই এখানে এসে ছবি তুলে। আর এই জায়গাটা হচ্ছে মেরিন ড্রাইভের একদম শেষ সীমায়।
বাংলাদেশের সর্বদক্ষিণ এবং সর্বশেষের উপজেলা হচ্ছে টেকনাফ। দেশের এই শেষ প্রান্তের উপজেলায় কি নেই আসলে? রয়েছে দৃষ্টিনন্দন মেরিন ড্রাইভ এবং বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত এবং এক পাশে বড় বড় পাহাড়, অন্য পাশে সমুদ্র, যা পর্যটকদের দৃষ্টি আকর্ষণের মূল কেন্দ্রবিন্দু। সো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো দেশের এই শেষ প্রান্ত উপজেলায় কিছু অপরূপ সৌন্দর্য জায়গা যা ছড়িয়ে ছিটিয়ে আছে, এর আগে আপনারা কখনো দেখেননি।
So what's up guys, welcome back to my another vlog video. আজকে অনেকদিন পরে ব্লগের মধ্যে ফিরলাম। সো ব্লগ করতেছি না, অনেকদিন হয়ে যাচ্ছে, প্রায় এক মাস পরে আজকে নতুন একটা ব্লগ করতে যাচ্ছি। সো আজকের ব্লগটা খুবই স্পেশাল হবে, কারণ আজকে যাচ্ছি হচ্ছে মেরিন ড্রাইভ দিয়ে টেকনাফ। সো টেকনাফের হাইডিং স্পটগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, ভালো ভালো প্লেসগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সো আজকের ব্লগটা খুবই স্পেশাল, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। Okay, let's go. এখন অলরেডি টেকনাফ চলে আসছি আমরা। আমার এই পিছনে দেখতেছেন হলিউড পাহাড়, রিসেন্টলি খুব বেশি পরিমাণে ভাইরাল এই পাহাড়টা। ওই যে পিছনে দেখা যাচ্ছে হলিউড পাহাড়, আর এই পাশে দেখেন সমুদ্র, জাস্ট সমুদ্র দেখেন, সাগরের গর্জন। যদি আপনারা এরকম এক পাশে পাহাড় এবং অন্য পাশে সমুদ্র দুটো একসাথে দেখতে চান, তাহলে আপনাদেরকে অবশ্যই টেকনাফের মধ্যে আসতে হবে। খুব সুন্দর একটা জায়গা এই জায়গাটা দেখেন, অসাধারণ। এই যে পিছনে সাগর দেখা যাচ্ছে, আর হচ্ছে সামনে হচ্ছে পাহাড়। কি অসাধারণ দৃশ্য।
আমার পিছনে যে জাহাজটি দেখতেছেন, এটা গত কয়েকদিন আগেই এটা হচ্ছে একটা অ্যাক্সিডেন্টলি এটা এই টেকনাফের এই সমুদ্রের পাড়ে কিন্তু উঠে আসছিল। এটা হচ্ছে গ্রিন লাইন ওয়াটারওয়েজ। এই যে দেখেন কত বিশাল জাহাজটি, কত সুন্দর। Just look at the view, guys. Oh my God, what a view.
400 গেলে 50 টাকা রে।
হ্যাঁ,
400 গেলে 50 টাকা।
ভাই, বাইক লইলে টাকা লাগবে।
50 টাকা?
হ্যাঁ, ঠিক আছে, 10 টাকা করে
কি বলেন? এটা কখন থেকে?
আজকে 4 বছর আপনার।
4 বছর।
5 বছর, 5 বছর।
তো 50 টাকা কেন? এটা 20 টাকা করে না শুনছিলাম।
আর গেলে 20 টাকা না।
হ্যাঁ, গেলে 10 টাকা করে, 20 টাকা তো গাড়ি এখানে থাকলে 10 টাকা।
গাড়ি নিয়ে গেলে 50 টাকা।
নাই, 30 টাকা। এখানে ঢুকলে 10 টাকা বেশি দিতে হবে না?
গাড়ি নিয়ে গেলে 50 টাকা।
40 টাকা দেন।
কি বলেন ভাই? কই আপনাদের টিকিট দেখি।
আমাদের টিকিটের মধ্যে আছে 10 টাকা।
তাইলে?
আপনার গাড়ি ঢুকবেন না?
হ্যাঁ।
সেই জন্য।
এগুলো টিকিট, জেটি ঘাট প্রবেশ 10 টাকা। তো গাড়ি নিয়ে গেলে 40 টাকা।
Oh, just look at the view, guys. ও কি অসাধারণ ভিউ দেখেন, অস্থির গাইস, অসাধারণ অসাধারণ। আর এই যে এখানে দেখেন গাংচিল, গাংচিল, ওরে ওই যে মায়ানমার দেখা যাচ্ছে, মায়ানমার। ওই যে ওই পারে যে পাহাড়গুলো দেখতেছেন ওগুলো হচ্ছে মায়ানমারের পাহাড়, ওই যে দেখতেছেন মায়ানমার। ও হো হো। এই যে এখন আছি টেকনাফের নাফ নদী জেটিতে। এই যে দেখতেছেন আমার পিছনে নাফ নদী এই সাইডে, আর নাফ নদীর ওই পাশে কিন্তু আপনার মায়ানমার মানে বার্মা। ওই যে দেখতেছেন, ক্যামেরাতে স্পষ্ট আসতেছে কিনা জানি না, ওই যে আমার ওই যে নাফ নদীর ওই পাশে কিন্তু বড় বড় পাহাড় দেখা যাচ্ছে। ওই পাহাড়গুলা মূলত হচ্ছে মায়ানমারের আওতায়, মায়ানমারের ভূখণ্ডে। ওই যে দেখতেছেন। আর এটা নাফ নদী, নাফ নদীর ওই সাইডে হচ্ছে মায়ানমার আর কি। ওই যে এখান থেকে খুব সুন্দর করে মায়ানমার একদম কাছ থেকে দেখা যাচ্ছে। আর এই যে দেখেন এখান থেকে জেটির ভিউটা খুবই সুন্দর, অসাধারণ। এই যে এই নাফ নদী দিয়েই কিন্তু আপনারা এই সেন্ট মার্টিনও যেতে পারবেন। প্রায় সময় এই নাফ নদী দিয়ে কিন্তু সেন্ট মার্টিনও যাওয়া হয়, এখানকার লোকাল মানুষজন এখান থেকে কিন্তু সেন্ট মার্টিনও যায়। আর এই যে দেখতেছেন,
ওই যে দেখতেছেন বাংলাদেশ কোস্ট গার্ডের একটি টহল স্পিডবোট। এই স্পিডবোটটা প্রতিনিয়ত কিন্তু এই নাফ নদীতে টহল দিয়ে থাকে এরা, দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আর কি তাদের ডিউটি সর্বদা এখানে নিয়োজিত থাকে। তো এই যে দেখতেছেন এখনও কিন্তু তারা ডিউটি অবস্থায় আছে, যে টহল দিচ্ছে, যেহেতু ওই পাশে মায়ানমার, সো এই জায়গাটা খুবই ইম্পর্ট্যান্ট। নাফ নদী দেখার পর তারপর আমরা চলে আসলাম গর্জন বাগানে। এই যে দেখতেছেন বিশাল বড় বড় গর্জন গাছ, এটা একটা গর্জন বন। সো এই জায়গাটা দেখেন কত সুন্দর।
তো গাইস, মেরিন ড্রাইভ দিয়ে ফেরার পথে এখানে দেখতে পেলাম রাস্তার পাশে একটা তরমুজ ক্ষেত। তো ভাবলাম এখান থেকে একটা ক্লান্ত শরীরে একটা তরমুজ ট্রাই করে যাই।
বিসমিল্লাহ, 200 টাকার তরমুজ, এটার দাম হচ্ছে 200। দেখি লাল হয় কিনা। মাশাআল্লাহ, এই যে আছে, লাল আছে মোটামুটি।
হ্যাঁ, অনেক মিষ্টি আমাদেরটা, কিন্তু আমরা এখানকার, এই জন্য আমরা চিনি।
একদম ক্ষেত থেকে নিয়ে আসছি আমরা, ক্ষেত থেকে নিয়ে এসে খাচ্ছি, অর্গানিক।
তো আমরা এখন ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।